আসসালামু আলাইকুম viewers, welcome to Sumon furniture. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের ন্যায় আজও আপনাদের সামনে আমরা একটি ফার্নিচার নিয়ে হাজির হয়েছি, যে ফার্নিচারটি সম্পর্কে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত তুলে ধরবো। তো এই যে ফার্নিচারটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি 311 সোফা সেট, যেটি আমাদের নোয়াখালী সোনাইমুড়ী থেকে এক ভাই অর্ডার করেছিল এবং তার পছন্দের ডিজাইন অনুযায়ী এবং তার পছন্দের এবং তার ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা সোফাটি তৈরি করেছি। সোফাটি সম্পর্কে এখন আপনাদের আমি বিস্তারিত জানাবো। তার আগে বলবো, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি সোফা সেটটি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো সোফা সেটটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে, অর্থাৎ এখানে A to Z সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে আমরা সোফাটি তৈরি করেছি, এখানে অন্য কোনো কাঠ ব্যবহার হয়নি। সোফাটির আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন উপরের যে নকশাগুলো সেগুলো হচ্ছে 1.5 ইঞ্চি মোটা এবং আপনারা যে হাতাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে 4 ইঞ্চি মোটা কাঠ। এছাড়াও সোফার যে আপনারা যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এই পায়ের অংশটি হচ্ছে 4 4 মোটা, অর্থাৎ এটা স্কোয়ার 4 ইঞ্চি, অর্থাৎ চারোদিকে 4 ইঞ্চি। এছাড়াও আপনারা সোফার যে নিচের দিকে দেখতে পাচ্ছেন পায়ের অংশে যে হাইসার নিচে যে নকশাটা, সেই নকশাটিও কিন্তু আমরা সেম গাড়ির যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা আমরা নিচে করে দিয়েছি। এছাড়াও সোফার যে দুই পাশের হাতার নিচে যে আমরা চিপটি বলে থাকি, এটাকে অনেকে অনেক কিছু বলতে পারেন ফার্নিচারের ভাষায়, যাই হোক আমরা চিপটি বলে থাকি, এখানেও কিন্তু আমরা গাড়ির যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমরা এখানে করে দিয়েছি। অর্থাৎ গাড়ি, চিপটি এবং পায়ের নিচে যেই হাইসার নিচে যেই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সেম ডিজাইন। এছাড়াও আমরা পায়ের ভিতরে খুব সুন্দরভাবে একটা ইউনিক ডিজাইন ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এই 311 সোফাটি আপনারা যে বার্নিশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সম্পূর্ণ কাঠ কালার বার্নিশ বা ন্যাচারাল যে বার্নিশ আমরা বলে থাকি বা গাছের যে কাঠের কালার যেটা বলে থাকি, চিটাগং সেগুন কাঠের কালার, আমরা সেই বার্নিশটি হাতে করেছি। খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি হাত বার্নিশের মাধ্যমে সোফাটির সৌন্দর্য ফুটিয়ে তোলার। 311 সোফাটির সেটটির সাথে একটা টি টেবিল রয়েছে, যে টি টেবিলটি হচ্ছে সম্পূর্ণ চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তো এই 311 চিটাগং সেগুন কাঠের সোফাটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সেও আপনারা নক করতে পারেন, আমরা বিস্তারিত সেখানেও বলতে পারবো, অথবা আপনারা ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। এছাড়াও আমাদের শোরুম আপনারা সরাসরি এসে ফার্নিচার ক্রয় করতে পারবেন অথবা ফার্নিচার আপনাদের পছন্দের ফার্নিচার অর্ডারও করতে পারবেন। আমরা নিজেদের কারখানায় তৈরি করি এবং নিজেদের শোরুমেই বিক্রি করে থাকি। আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকার জুরাইনে মুন্সিবাড়ি মার্সি জেনারেল হাসপাতালের সাথে। আপনারা এই ঠিকানা আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন এবং অনেক রেডিমেড ফার্নিচারও আমাদের বানানো থাকে। এছাড়াও আপনাদের পছন্দের কাস্টমাইজ ডিজাইন আমরা তৈরি করে দিতে পারবো। তো আবারও বলতেছি, যদি এই 311 চিটাগং সেগুন কাঠের সোফা সেটটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সও নক করতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আমরা পরবর্তীতে নতুন কোনো ফার্নিচারের আপডেট নিয়ে বা তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে বলছি, ভিডিওটি আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ।